নেতিবাচক ধারণা আছে সবার কাছে, নেগেটিভ একটা ব্যাপার, এটা যেন আমাদের মধ্যে না থাকে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন চাকরি, এইটা চাকরি করার জন্য আলাদা কিছু পড়া আছে, আলাদা যোগ্যতা আছে। ভালো রেজাল্ট থাকলেই আপনি ভালো চাকরি করতে পারবেন না। এক নম্বর হচ্ছে ভালো রেজাল্ট থাকলেই আপনি ভালো চাকরি পাবেন না, আবার ভালো রেজাল্ট থাকলেই আপনি করতে পারবেন, এটারও কোনো গ্যারান্টি নাই। এক নম্বর হচ্ছে আপনি ভালো চাকরি পাবেন এরও গ্যারান্টি নাই, আবার যে চাকরিটা আপনি করতেছেন সেই চাকরিতে যে আপনি আরো উপরের ধাপে উঠতে পারবেন সেটারও গ্যারান্টি নাই। এগুলো রেজাল্টের সাথে যায় না, মানে এগুলো রেজাল্টের সাথে, রেজাল্টের একটা ভূমিকা আছে, কিন্তু মূল যে চাকরির একটা চাকরি পাওয়ার ক্ষেত্রে রেজাল্টের কিছু ভূমিকা হয়তো আছে, কিন্তু চাকরিতে ভালো করার ক্ষেত্রে, শাইন করার ক্ষেত্রে রেজাল্টের ভূমিকা খুব সীমিত, খুবই সীমিত। এটা আরেকটা যোগ্যতা, এটা আলাদা যোগ্যতা। যেমন ধরেন কারো একজনের চাকরি হচ্ছে কাস্টমার হ্যান্ডেলিং, কথার কথা। তো এইখানে আপনার জিপিএ 5-এর চাইতে মোর ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কথা বলার স্কিল, আপনার মানুষকে মোটিভেট করার স্কিল, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কি বলা যায়, আপনার মানে ওই লোকটা কি চাইতেছে, আপনার সামনে কাস্টমার কি চায় সেটা বোঝার ক্ষমতা, অ্যানালিসিস করার ক্ষমতা, এগুলো বেশি ইম্পর্টেন্ট আপনার জিপিএ 5-এর চেয়ে। আমি বুঝতে পারছি? আপনার সিজিপিএ বা আপনি এগুলো কত কেমন পাইছেন এর চাইতে চাকরির ক্ষেত্রে শাইন করার ক্ষেত্রে, চাকরিতে উন্নতি করার ক্ষেত্রে ভিন্ন যোগ্যতা প্রয়োজন, আলাদা কিছু পড়া প্রয়োজন। ভালো রেজাল্ট থাকলেই আপনি ভালো চাকরি পাবেন বা চাকরিতে ভালো করবেন এটা বলা যাবে না। 2 নম্বর হচ্ছে ব্যবসার জ্ঞান চাকরিতে ভালো করার ক্ষেত্রেও কাজে আসে। যেমন আপনি যদি জানেন ব্যবসার জ্ঞান মানে কি, ব্যবসার জ্ঞান মানে হচ্ছে কাস্টমার, মানে কাস্টমার অ্যাট্রাকশন, তাই না? তা আপনি যেই কোম্পানির হয়ে কাজ করতেছেন ওই কোম্পানির কাস্টমার বাড়ানো, তো এটা তো আপনার একটা দায়িত্ব নাকি? আপনার পারফরমেন্সের ক্ষেত্রে ইম্পর্টেন্ট জিনিস যে আপনি ওই কোম্পানির কাস্টমার বাড়াতে পারতেছেন কিনা। তাহলে সেক্ষেত্রে আপনার যে আগে একটা ব্যবসার জ্ঞান ছিল ওইটা কাজে লাগতেছে এখন নাকি? হ্যাঁ, আপনি নিজে ব্যবসা করতেছেন না, কিন্তু কোম্পানির হয়ে তো ব্যবসা করতেছেন, ব্যাপারটা হচ্ছে এটা। যার কারণে ব্যবসার জ্ঞান চাকরিতে ভালো করতেও কাজে আসবে। 3 নাম্বার, এটা তো বলছি যে চাকরি করতে গিয়ে সুদ ঘুষে জড়িয়ে পড়তে হয় তার চাইতে ভিক্ষাবৃত্তি অনেক উত্তম পেশা। অনেকে বলেন যে আমি ভাই না পেরে ঘুষ খাই, বা না পেরে ঘুষ না খেয়ে আমাদের উপায় নাই, বা ডাক্তাররা বলতেছে যে কমিশন না নিয়ে আমার উপায় নাই। এগুলা যে চাকরি আপনার দিন নষ্ট করে সেটা ছেড়ে দিয়ে ব্যবসার ভেতরে রিজিক তালাশ করেন। আমাদের কাজ রিজিকের একটা রাস্তা উসিলা তৈরি করা। রিজিক তো আল্লাহ দিবে, রিজিক দিবেন আল্লাহ। এটা আপনারা আগের সেশনটা না করলে ব্যাপারটা বুঝতে পারবেন না। বলুন না, অনেক ঘন্টার আলাপ, অনেক গল্প। হ্যাঁ, আচ্ছা, যে চাকরি দিন নষ্ট করে, আমাদের সাথে এক ভাই ছিল, উনি ব্যবসা চাকরি করতেন, মানে সরি, উনি একটা ব্যাংকে চাকরি করতেন। তো ব্যাংকে চাকরি করার পরে ওই ভাই মানে তাবলিগে কাজে লাগার পরে ও চাকরি ছেড়ে দিলেন, দিয়ে পরে কোচিং ব্যবসা শুরু করলেন। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছেন। আগে ব্যাংকে যে পরিমাণ ইনকাম করতেন তার তুলনায় এখন অনেক বেশি ইনকাম তার, মাসে ইনকাম। হ্যাঁ, কোচিং ব্যবসা করতেছেন আর কি। তো উপায় নাই তা না, এটা ভুল কথা, উপায় নাই। হ্যাঁ, একজন পুলিশের চাকরি করতেছে, বলতেছে ভাই ঘুষ না খেয়ে উপায় নাই। উপায় নাই মানে আপনি চাকরি ছেড়ে দেন, চাকরি ছেড়ে দিয়ে এসে আপনি ব্যবসা শুরু করেন, ছোট ব্যবসা শুরু করেন। আল্লাহ ওটার মধ্যেই আপনাকে হারামের চেয়ে যে আপনি একটা হারাম ছাড়বেন আর আল্লাহ আপনার হালালের মধ্যে বরকত দিবে না, এটা আল্লাহ সম্পর্কে একটা মানে খারাপ ধারণা। আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করা যাবে? যাবে না। আপনি আল্লাহর জন্য হারাম ছেড়ে আসছেন আর আল্লাহ আপনাকে হেল্প করবে না, এটা হইতেই পারে না, এটা হইতেই পারে না, এটা আল্লাহর সাথে যাই না। সুতরাং আপনি হারাম ছেড়ে এসে যখন ছোট্ট একটা হালাল শুরু করবেন, ওর মধ্যে আল্লাহ দেখবেন যে ওইটাকে কোথায় নিয়ে গেছে, হ্যাঁ, এটা আপনি মানে এখন কল্পনা করতে পারতেছেন না। সুতরাং আমাদের কাজ হচ্ছে একটা রিজিক আসার একটা রাস্তা তৈরি করা। রিজিক দিবেন আল্লাহ তাআলা, একটা বাহ্যিক একটা রাস্তা, সেটা চাকরি হইতে পারে, সেটা ব্যবসা হইতে পারে, সেটা বিরাট ব্যবসা হইতে পারে, সেটা ছোট ব্যবসা হইতে পারে। রিজিক তো ওইটাই যেটা আমারটা আমার কাছে আসবে, আমারটা আমার কাছে আসবে। সুতরাং আমার কাজ হচ্ছে একটা রাস্তা তৈরি করা। সুতরাং উপায় নাই, এটা একটা ভুল কথা, এটা একটা মানে আল্লাহর উপরে তাওয়াক্কুলের বিরোধী কথা। আল্লাহর উপরে আমার কোনো ভরসা নাই, আল্লাহ রিজিক দেয় এটার উপর আমার ঈমান নাই, যার কারণে আমি বলতেছি উপায় নাই, উপায় তো আল্লাহ করে দেবে। যার কারণে চাকরির পড়াটা একটা ডিফারেন্ট পড়া, চাকরির যোগ্যতা একটা ডিফারেন্ট যোগ্যতা, এইটা ভালো রেজাল্টের সাথে সম্পর্কযুক্ত না, এটা আর অন্যান্য কিছু বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। আমরা সামনে যত আগাবো আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখি যে চাকরির জন্য বা প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষার জন্য, প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষার জন্য আপনার রেসিডুয়াল নলেজ লাগবে। এটা মাথায় গেঁথে নেন কথাটা। চাকরির জন্য, চাকরিতে ভালো করার জন্য, চাকরি পাওয়ার জন্য, চাকরিতে ভালো করার জন্য এবং প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় ভালো করার জন্য আপনার রেসিডুয়াল নলেজ থাকতে হবে। রেসিডুয়াল নলেজ কি জিনিস আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝাই। সেটা হচ্ছে আমাদের আমরা অটিজম নিয়ে একটা গবেষণা করি আর কি, আমাদের এক ম্যাডাম আছেন, উনি করেন। তো উনি গতদিন আমাকে বলতেছেন যে দেখো, ক্লাস এইটে আমরা কথার কথা আমি একটা অঙ্ক করে আসছি ক্লাস এইটে, এই অঙ্কটা কি আমাকে আর সারা জীবন কখনো করতে হয়েছে বা ভবিষ্যতে কখনো এই অঙ্কটা আমাকে করতে হবে না? ক্লাস এইটে একটা অঙ্ক করে আসছি, এই অঙ্কটা হয়তো সারা জীবন আমাকে আর কখনো করতে হয় নাই, হয়তো কখনো আর করতে হবেও না। তাহলে ওই অঙ্কটা আমি কেন করলাম ওই সময়? ওই অঙ্কটা আমি ওই সময় এই জন্য করলাম যে এর ফলে আমার ব্রেইনটা ডেভেলপ করলো, আমার ব্রেইনটা ডেভেলপ করলো এবং এর ফলে আমার ব্রেইনটা চর্চা হলো, আমার ব্রেইনের মধ্যে কিছু নতুন সার্কিট তৈরি হলো, কিছু নতুন মেমোরি তৈরি হলো এবং এর ফলে আমার এই জিনিসগুলো আবার পরে অন্য কোনো জায়গায় একটা কাজে লাগতেছে। মানে ব্রেনের এই যে একটা অবস্থা তৈরি হলো, ওই অঙ্কটা আমার হয়তো আর কখনো কাজে লাগবে না, কিন্তু ওই অঙ্ক চর্চার মধ্য দিয়ে আমার ব্রেনের মধ্যে যে একটা ব্যায়াম হলো, ব্রেনের যে একটা নতুন কিছু মেমোরি তৈরি হলো, নতুন কিছু সার্কিট তৈরি হলো, এইটা আবার হয়তো আমার পরবর্তীতে অন্য কোনো জায়গায় গিয়ে আমার কাজে লাগবে।
ব্রেনের মধ্যে যে একটা সক্রিয়তা তৈরি হয়েছে আমার, ওই সক্রিয়তাটা পরবর্তীতে গিয়ে কাজে লাগবে, কিন্তু এই অঙ্কটা হয়তো আর কাজে লাগবে না কখনো। তো বিষয়টা হচ্ছে এইটা যে এই যে মানে রেসিডুয়াল নলেজ বলা হয় এইটাকে। আমরা কিন্তু অনেক পড়ি, কিন্তু আমাদের কিন্তু সব মনে থাকে না, সব মনে থাকে না, কিন্তু ব্রেইন এমন একটা অবস্থায় চলে যায় যে মানে কি বলা যায় এটাকে, মানে আমার কথা হচ্ছে রেসিডুয়াল নলেজ হচ্ছে সবকিছু ভুলে যাওয়ার পরও আপনার যেটুকু মনে থাকে, সবকিছু ভুলে যাওয়ার পরও আপনার যেটুকু মনে থাকে ওইটাই হচ্ছে আপনার রেসিডুয়াল নলেজ। আমি বুঝতে পারছি কিনা? <laughs> মানে সব ভুলে যাওয়ার পরও আপনার যেটুকু মনে থাকবে ওইটাই হচ্ছে আপনার রেসিডুয়াল নলেজ। কথার কথা, আপনি ক্লাস ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন, তো এই পুরো এক বছরে যা যা পড়ছেন আপনাকে সব মনে আছে? সব কিন্তু আপনার মনে নাই। হ্যাঁ, ওই অমুকে কত সালে ভারত বিজয় করছে, অমুকে কি করছে না করছে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা তথ্য আমাদের মনে থাকে না। তো এই সব ওয়াশ হয়ে যাওয়ার পর এরপরও যতটুকু আপনার মনে আছে এইটুকুই হচ্ছে আপনার রেসিডুয়াল নলেজ। তো এই রেসিডুয়াল নলেজ হচ্ছে চাকরির জন্য লাগে। কারণ কথার কথা আপনি ধরেন এখন ভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিবেন, ভার্সিটি অ্যাডমিশন টেস্ট দেওয়ার ক্ষেত্রে তো আপনি গত 12 বছর যা যা পড়ছেন সব তো আপনি রিভিশন দিতে পারবেন না, পারবেন? পারবেন না। মানে সব আপনি, যার কারণে ওই সময় আপনার যেটুকু মনে আছে, ওয়ানের পড়া, টু এর পড়া, থ্রির পড়া, ফোরের পড়া, ফাইভের পড়া, সিক্সের পড়া, সেভেনের পড়া, এইটের পড়া, নাইনের পড়া, টেনের পড়া, ইলেভেনের পড়া, টুয়েলভের পড়া, যতটুকু আপনার রেসিডুয়াল নলেজ থাকবে ওইটা আপনার ওই পরীক্ষার 1 ঘন্টার মধ্যে আপনি কাজে লাগাতে পারবেন। বোঝা গেছে? এখানে দুটো বিষয় আছে, একটা হচ্ছে ইংলিশ টার্মগুলো ভুলে গেলাম। একটা হচ্ছে মানুষ চিন্তা করে একটা জিনিস বের করে, চিন্তা করে একটা জিনিস, একটা সিদ্ধান্ত আসে। আরেকটা হচ্ছে আপনাকে আমি চিন্তা করার কোনো সুযোগ দিলাম না, এখন আপনি কি মানে বলবেন, মানে আপনার মুখ দিয়ে কি বের হবে। এটা দুটা ইংলিশ নাম আছে, একটা হচ্ছে ইনস্টিটিউশনাল, একটা হচ্ছে কনস্টিটিউশনাল, এরকম মানে দুটা ইংলিশ টার্ম আছে। যে একটা হচ্ছে আপনাকে আমি চিন্তা করা, 1 ঘন্টা চিন্তা করার সুযোগ দিলাম, 1 ঘন্টা চিন্তা করে আপনি একটা কোশ্চেনের অ্যান্সার দিবেন, এইটা একরকম হবে। আর আপনাকে যদি বলি 1 ঘন্টার মধ্যে আপনি 100 কোশ্চেনের অ্যান্সার দেবেন, আপনাকে আমি কোনো টাইম দিলাম না, তাহলে আপনি কিন্তু খুব দ্রুত চিন্তা করতে হচ্ছে, আপনি ভাবতে পারতেছেন না, রেসিডুয়াল যেটুকু আছে ওইটুকুর ভিত্তিতে আপনাকে অ্যান্সার দিতে হচ্ছে। বোঝা গেছে? মানে যেটুকু, এটা হচ্ছে বিষয়। যার কারণে চাকরির পরীক্ষাগুলো কিন্তু এরকম, আপনাকে 2 ঘন্টার মধ্যে 200 কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবে। আপনি কি করবেন? আপনি এখন ভেবে ভেবে চিন্তা করে বের করতে পারবেন না, বরং আপনার ব্রেনে অলরেডি যেটা রেসিডুয়াল হিসেবে আছে, সবকিছু ওয়াশ হয়ে যাওয়ার পর যেটুকু রেডি আছে ওইটুকু দিয়ে আপনাকে অ্যান্সার করতে হবে। যার কারণে চাকরির জন্য, পরীক্ষার জন্য এই রেসিডুয়াল নলেজ is important, এটা মাথায় রেখে নেন। 2 নম্বর হচ্ছে, আমি এটাকে আলোচনাটাকে কয়েকটা ভাগে ভাগ করছি, বুঝছেন? একটা হচ্ছে চাকরির জন্য আমাকে ক্লাসের পড়াটা কিভাবে পড়তে হবে, বাইরের পড়াটা কিভাবে পড়তে হবে, চাকরিতে ভালো করার জন্য উপস্থাপনাগত যোগ্যতা প্রয়োজন আমার, আমার দেহভঙ্গি, আমার মুখের ভঙ্গি, আমার বাচন ভঙ্গি, আমি কিভাবে কথা বলবো, আমার পোশাক কেমন হবে, আমার রুচিবোধ কেমন হবে, এই বিষয়গুলো আপনার চাকরিতে ভালো করার ক্ষেত্রে কাজে লাগবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে না, চাকরিতে ভালো করার ক্ষেত্রে।
ঠিক আছে? আপনার লেখার যোগ্যতা কেমন, আপনাকে বস একটা কাজ দিছে যে আপনি এই ফাইলটা লিখে নিয়ে আসেন, আপনার লেখার যোগ্যতা কেমন, আপনি কেমন লিখতে পারেন, আপনার ভাষার গঠন কেমন, আপনার সেন্টেন্স মেকিং কেমন, আপনার সেন্টেন্সের মধ্যে আর্টিস্টিক ব্যাপারগুলো আছে কিনা। এই যে আপনি আপনি আগায় গেলেন, এই লেখাটা যখন আপনার বস পড়লো আপনাকে পরবর্তী প্রমোশনের জন্য রিকমেন্ড করে দিল। IT যোগ্যতা, আপনি আইটির বিষয়গুলো বুঝেন কিনা, আপনি টাইপ করতে পারেন কিনা, আপনি পাওয়ার পয়েন্ট স্লাইড বানাতে পারেন কিনা, আপনি এক্সেলের কাজগুলো পারতেছেন কিনা, আপনি মানে এই যে যেগুলা এগুলো আপনি পারেন কিনা, এই বিষয়গুলো আপনাকে আগায় দিবে, অন্যের চেয়ে আপনাকে চাকরির ক্ষেত্রে বেশি আগায় দিবে। তার মানে চাকরিতে ভালো করার ক্ষেত্রে কিছু অতিরিক্ত যোগ্যতা প্রয়োজন হয়, আমরা বুঝতে পারলাম, ঠিক আছে? শুধু A+ পেলেই চাকরিতে ভালো করা যাবে ব্যাপারটা এটা না। তাহলে ক্লাসের পড়ার ক্ষেত্রে আমরা ঢুকে যাই। ক্লাসের পড়ার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে জিনিসটা বুঝে নেওয়া। যেটা আমি পড়তেছি এই পড়ার জিনিসটাকে আমি বুঝে নিব। মানে আমি পারতপক্ষে আমি মুখস্থ কিছু জিনিস আমাদেরকে করতে হয়, সেটা আমরা মুখস্থ করব, কিন্তু না বুঝে মুখস্থ করব না, ওই জিনিসটা আমি বুঝে নিব। কখন বোঝা যাবে? মানে অন্তর রিল্যাক্স না হওয়া পর্যন্ত আমাকে বুঝে নিতে হবে। মানে যদি একটা জিনিস বুঝতে না পারি, মনের মধ্যে একটা খচখচ করে না, জিনিসটা মনের মধ্যে বেঁধে থাকে, খচখচ করে, এই অন্তরটা রিল্যাক্স না হওয়া পর্যন্ত আমাকে জিনিসটা বুঝতে হবে। স্যারের কাছে জিজ্ঞেস করে হোক, স্যার না পারলে অন্য কোনো বড় ভাইয়ের কাছে বা কোনো বন্ধু হয়তো বা ভালো জিনিসটা ভালো বুঝছে তার কাছ থেকে বুঝে নিতে হবে। মানে গেট the full picture, পুরো জিনিসটা কিভাবে ঘটলো, এই জিনিসটা কিভাবে হইলো, এই জিনিসটার পিছনে কি কি মেকানিজম হয়েছে, এই পুরো জিনিসটা বুঝে নিতে হবে আমাকে, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে শুধু লেখা পড়লে হবে না, বরং ছবি দেখতে হবে। গুগল আছে, গুগল সার্চ দেন, যে কোনো একটা জিনিস যখন আপনি বুঝতেছেন সেটাকে আপনি একটা ছবি সার্চ দেন বা এটা সম্পর্কে কোনো ডায়াগ্রাম যদি থাকে সেটা দেখেন, ছবি দেখেন, ডায়াগ্রাম দেখেন, এটাকে বলা হয় ভিজুয়াল মেমোরি। আপনি জিনিসটা ওই এইভাবে মুখস্থ না করেও ছবি দেখে, ডায়াগ্রাম দেখে আপনি জিনিসটা মাথার মধ্যে বসা নিতে পারেন, এটাকে বলে ভিজুয়াল মেমোরি, মানে দেখে মুখস্থ হয়ে যায়, চোখের মুখস্থ, বোঝা গেল? ব্রেনের মুখস্থ না, চোখের মুখস্থ, কথার কথা আর কি। তো যার কারণে এই ছবির মাধ্যমে, ডায়াগ্রামের মাধ্যমে পুরা জিনিসটা আপনি বুঝে নেন, জিনিসটা কিভাবে ঘটলো, পুরা জিনিসটা আপনি মানে অন্তর রিল্যাক্স না হওয়া পর্যন্ত এই জিনিসটা আপনি বুঝে নেন। এবং কখন বোঝা যাবে যে আপনি জিনিসটা বুঝছেন? জবাব যে কেউ দিতে পারে, না বুঝে জবাব দেওয়া যায়, না বুঝে একটা কিছু অ্যান্সার করে দেওয়া যায়, মুখস্থ করছি আমি জিনিসটা অ্যান্সারটা লিখে দিয়ে আসলাম খাতায়, এটা করা যায়। কিন্তু আপনাকে যদি বলা হয় আপনি একটা প্রশ্ন তৈরি করেন, যদি কোনো বিষয় আপনি না বুঝেন ওই বিষয় নিয়ে আপনি প্রশ্ন তৈরি করতে পারবেন না। জবাব দিতে পারবেন কিন্তু প্রশ্ন তৈরি করতে পারবেন না। কখন বুঝবেন যে আপনি জিনিসটা বুঝছেন? যেমন ধরেন কথার কথা, মাধ্যাকর্ষণ শক্তি, হ্যাঁ মাধ্যাকর্ষণ শক্তি বা কি দিয়ে উদাহরণ দিব, আরো আরো সহজ কিছু উদাহরণ লাগবে আর কি। যাই হোক, ধরেন মাধ্যাকর্ষণ শক্তি, এটা আপনি বুঝছেন কখন? যখন মাধ্যাকর্ষণ শক্তি নিয়ে আপনি কয়েকটা প্রশ্ন তৈরি করতে পারবেন। প্রশ্ন তৈরি করা মানে তার উত্তর আপনার জানা আছে, তার উত্তর আপনি জানেন, সুতরাং আপনি প্রশ্নটা তৈরি করতে পারছেন। যখন আপনি প্রশ্ন তৈরি করতে পারবেন তখন বুঝবেন যে আপনি জিনিসটা ভালো করে বুঝতে পারছেন।
বোঝা গেল? তাহলে আপনি এই জিনিসটা যে প্রত্যেকটা জিনিস বুঝে নেবেন, বুঝে পড়বেন। আমাদের তো এখন ক্লাসে স্যাররা পড়ায় না, কোচিং করায়, কোচিংয়ে বোঝায়। এটা নিয়ে আমি পরে আলোচনা করবো অন্য মানে সামনে আমরা হয়তো এই কোচিং বা ক্লাস স্কুল এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে বোঝা গেল যে আমাকে প্রতিটা জিনিস, প্রতিটা আইটেম আমার সামনে যেটা আসছে এই আইটেমটা আমাকে বুঝে নিতে হবে। দেখেন নর্মালি আমরা অধিকাংশ জিনিস কিন্তু এক একাই বুঝি, পড়লেই বুঝি, বুঝাই দেওয়া লাগে না। কিছু কিছু জিনিস আছে যেটা আমি বুঝাই বুঝতে পারি না, আমাকে বুঝাই দিতে হয়, কেউ যদি একটু হেল্প করে আমি বুঝতে পারি, ঠিক আছে না? এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে অধিকাংশ এর ভয়ের কিছু নাই, বুঝে পড়া মানে যে আমাকে অনেক সময় ব্যয় করতে হবে তা না, বরং অধিকাংশ আপনি যদি কথার কথা আপনি যদি ইন্টারের কথার কথা বা বায়োলজি বই বা ফিজিক্স বই বা কিছু একটা নেন, বা এসএসসির ফিজিক্স বই যদি আপনি নেন কথার কথা, আপনি যদি একা একা পড়তে থাকেন আপনি একা একা বুঝতে পারবেন, অনেক কিছুই বুঝতে পারবেন, অধিকাংশ জিনিসই বুঝতে পারবেন, হয়তো 30% জিনিস বুঝতে পারবেন না, সেটা আপনাকে। যেমন আমি অনেক এরকম ছেলে দেখছি যারা, আমরা তো তাও একটু শহুরে পরিবেশে বড় হয়েছি, যারা গ্রামের পরিবেশে বড় হয়, অনেক ছেলে এরকম পাইছি যারা জীবনে খুব কম প্রাইভেট পড়ছে, একা একাই পড়ছে। বল ভাই আমি একা একাই পড়তাম, কিছু জিনিস আটকা গেলে বড় ভাই থাকতো জিজ্ঞেস করতাম, স্যাররা থাকতো জিজ্ঞেস করতাম, ব্যাস। বা হয়তো বা 2 মাস প্রাইভেট পড়ছে আর পড়তে হয় নাই, একা একাই পড়ছি। তো তারা আজকে মেডিকেলে পড়তেছে, বুয়েটে পড়তেছে, বিভিন্ন জায়গায় পড়তেছে। যাক, সবাই আমরা একরকম মেধার না। বাকি বিষয়টা হচ্ছে যে অধিকাংশ জিনিস যদি আপনি একা একা পড়েন আপনি টু সাম এক্সটেন্ট জিনিসটা বুঝতে পারবেন। হ্যাঁ, আর বাকিটুকু বোঝার জন্য তো স্যাররা আছে বা বড় ভাইরা আছে বা বিভিন্ন, এখন তো আবার দেখা যায় অনলাইনে অনেক কন্টেন্ট আছে, অনলাইনে প্রচুর কন্টেন্ট এখন, হ্যাঁ, সেখান থেকে হয়তো বা উপকৃত হওয়া সম্ভব। তাহলে বোঝা গেল এক নম্বর পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা জিনিস। যেমন আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই, বিসিএস পরীক্ষা যখন দিতে গেছি আমি, বিসিএস পরীক্ষার রিটেনের মধ্যে অনেক প্রশ্ন আসছে যেগুলো আমার ক্লাস 9-10 এর ফিজিক্সের কোশ্চেন, কেমিস্ট্রির কোশ্চেন, কিন্তু এগুলো কিন্তু আমি পড়ি নাই, আমি কিন্তু অ্যান্সার করে আসছি, মানে রেসিডুয়াল নলেজ, আমি জিনিসটা বুঝছিলাম বলে আমি অ্যান্সার করতে পারছি। বুঝতে পারছেন কিভাবে লাগে? মানে এরকম চাকরির পরীক্ষায় আপনার অনেক নলেজ লাগবে, যে নলেজগুলো আপনি পড়ে আসছেন ক্লাস 5-এ, ক্লাস 6-এ, যেটা আপনি রিভিশন দেন নাই, কিন্তু আপনি ওই যে বুঝে পড়ছিলেন, জিনিসটা বুঝছিলেন, যার কারণে আপনি এখন এই 15 বছর পরে এসে অ্যান্সারটা করতে পারছেন, ঠিক আছে? যার কারণে বুঝে পড়ার কোনো বিকল্প নাই, যে কোনো চাকরির ক্ষেত্রে আপনার এটা বুঝে পড়ার ক্ষেত্রে জিনিসটা লাগবে। কোনো একটা জিনিস বুঝে পড়া এটা লাগবে। হয়তো সব খুঁটিনাটি ইনফরমেশন আপনার মনে থাকবে না, কিন্তু প্রক্রিয়াটা মনে থাকবে। হ্যাঁ, ওভারঅল একটা চিন্তা আপনার মনে থাকবে, আপনি জিনিসটা আইডিয়া করতে পারবেন, ঠিক আছে? এটা একটা জিনিস। 2 নম্বর পয়েন্ট হচ্ছে নোট করা, নোট করে করে পড়া। নোট করা জিনিসটা কি? আমরা অনেকে নোট করা বলতে মনে করি, যেমন আমি একটা দাওয়া কোর্স চালাই, আপনারা জানেন যে আমার একটা দাওয়া কোর্স আছে, অনেকে অনেক হয়তো করতেছেন এটা। সে দাওয়া কোর্সে দেখি যে ছাত্ররা মাঝে মধ্যে তারা নোট করে। তো নোট করা মানে কি, তারা ফুল স্লাইডে যা যা আছে সব লিখে ফেলে, আমি মুখ দিয়ে যা যা বলছি সব লিখে ফেলছে, এটাকে তারা বোঝে নোট করা। এটা নোট করা না, নোট করা মানে হচ্ছে মূল পয়েন্টগুলো নোট করা। আমি আপনাদের এখানে একটা বিষয়ে 30টা কথা বলছি, 30টা সেন্টেন্স বলছি, 30টা সেন্টেন্সের মধ্যে সবগুলাই তো নোট করার দরকার নেই। এই 30টা সেন্টেন্সের মধ্যে 5টা সেন্টেন্স এমন আছে বা 10টা সেন্টেন্স আছে, যে 10টা সেন্টেন্স যদি আপনি লিখে নেন, আপনার ওই 30টা সেন্টেন্সই আপনার মনে থাকবে।
ঠিক আছে? যেমন মানে 30টা সেন্টেন্সের মধ্যে এমন 10টা সেন্টেন্স আছে যে এই 10টা সেন্টেন্স যদি আপনি লিখে নেন খাতায়, তাহলে আপনি ওই 30টা সেন্টেন্সের পুরো আলোচনাটাই আপনি ওই 10টা সেন্টেন্স পড়ে আপনি আবার মাথার মধ্যে আপনার আসবে যে ভাই এই কথাগুলো বলছিল। 30টা সেন্টেন্স মনে রাখার জন্য 30টা সেন্টেন্সই লেখার দরকার নাই, এই 10টা সেন্টেন্সকে লেখাটাকে বলা হয় নোট করা। এই 10টা সেন্টেন্স লেখাকে বলা হয় নোট করা। পুরা আপনি হুবহু শ্রুতি লিখন করলেন, এটাকে নোট করা বলে না, ঠিক আছে? সুতরাং আপনাকে এই নোট করে করে পড়তে হবে। নোট করা কি? নোট করা মানে হচ্ছে মূল পয়েন্টগুলো বের করা, মূল পয়েন্ট বের করা, মূল পয়েন্টগুলো টুকে রাখা এবং এই 10টা সেন্টেন্স আপনাকে মনে রাখা। আপনার 30টা লাইন মুখস্থ করার দরকার নাই, আপনি 10টা সেন্টেন্স মনে রাখেন। মূল পয়েন্ট বের করা, টুকে রাখা এবং মনে রাখা। 2 নম্বর হচ্ছে ফ্লো চার্ট আকারে। ফ্লো চার্ট জিনিসটা তো বুঝছেন যে এটার পর অ্যারো দিয়ে এরপরে এইটা, এরপর এইটা, এরপর এইটা, এরপর এইটা, এটাকে বলে ফ্লো চার্ট। হ্যাঁ, এরকম তীর চিহ্ন দিয়ে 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 এটা। যেমন উদাহরণ দেই যে যেমন যেমন ধরেন ৭১ সালে কি কি ঘটনা ঘটছে, ১৯৭১ সালে কি কি ঘটছে, তা আপনি এটা ফ্লো চার্ট দিয়ে যে ৭১ সালের জানুয়ারি মাসে এই ঘটনা ঘটছে, ঘটার পরে আমাদেরকে আওয়ামী লীগ জিতছে, জেতার পর আওয়ামী লীগ ক্ষমতা দেয় নাই, দেওয়ার পর এই যে পয়েন্টগুলো আপনি সাল আকারে, সাল হিসেবে নোট করে করে এইরকম ফ্লো চার্ট দিয়ে অ্যারো দিয়ে ফ্লো চার্ট আকারে একটা নোট করে ফেললেন। আপনি যদি ইনফরমেশন আপনার মনে নাও থাকে, পরীক্ষার হলে গিয়ে ওই যে খাতার ছবিটা, ওই যেই পৃষ্ঠায় আপনি ফ্লো চার্ট আকারে লিখছেন, ওই ছবিটা আপনার ব্রেনের মধ্যে থাকবে। আপনি যখন চোখ বন্ধ করলে ওই ছবিটা দেখতে পারবেন যে এই বক্সের পরের বক্সে কি লিখছিলাম, তারপরে অ্যারো দিয়ে পরের বক্সে কি লিখছিলাম, এটা আপনার চোখের সামনে আসবে। এটাকে বলে ভিজুয়াল মেমোরি, বুঝছেন? যার কারণে ফ্লোচার্ট আকারে নোট করা বা ডায়াগ্রাম আকারে নোট করা। যেমন আপনি 30টা সেন্টেন্সের একটা আলাপ, এই আলাপটাকে আপনি একটা ডায়াগ্রাম দিয়ে মনে রাখতে পারেন, একটা ডায়াগ্রাম দিয়ে মনে রাখতে পারেন। আমরা সামনে দেখবো, কিছু উদাহরণ দেখবো। আচ্ছা, এরপর হচ্ছে একই ধরনের জিনিস একসাথে টুকে রাখা, এটাকে বলে নোট করা। হুবহু যেটা বলছে ওইটা লিখে ফেলার নাম নোট করা না, হুবহু লিখে ফেলার নাম নোট করা না, একটু স্টাইল করে বা একটু মানে কায়দা করে লিখে রাখা, এটাকে বলে নোট করা। হ্যাঁ, একই ধরনের জিনিস একসাথে টুকে রাখা, এটাকে বলে নোট করা। যেমন ধরেন উদাহরণ দেই, যেমন মানে মোগল বাদশাহ, তার নাম হচ্ছে কি, প্রথম যে মোগল বাদশাহ বাবর, তার নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এরপরে তার নাম হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। এরপরের জনের নাম হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ আকবর। এরপরের জনের নাম হচ্ছে নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। এরপরের জনের নাম হচ্ছে শিহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান। আর এরপরের জনের নাম হচ্ছে মহিউদ্দিন মোহাম্মদ আলমগীর বা আওরঙ্গজেব। এই যে একই রকম।